যত বড়ই আপনি বিপদের সম্মুখীন হন না কেন, যত বড়ই সমস্যার সম্মুখীন হন না কেন, শুধু আপনারা দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই আমলটি করবেন, এই ছোট্ট দোয়াটি আপনি পড়বেন, ইনশাআল্লাহ তাআলা দ্রুত আপনার বিপদ দূরে চলে যাবে, আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। শুধু আপনারা দয়ার নবীজির শেখানো এই কোরআনের ছোট্ট আয়াতটি আপনি পাঠ করবেন। আপনার পিঠ যদি দেওয়ালে ঠেকে যায়, আপনি কোন দিক থেকে আর কারো আপনি হেল্প পাচ্ছে না, ওই রকম অবস্থাতে নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ তাআলা আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বিপদ উদ্ধার করার, বিপদ থেকে রক্ষা পাওয়ার, বিপদ থেকে বেরিয়ে আসার, সমস্যাগুলোর সমাধান পাওয়ার এমন একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী নবীজির শেখানো আমল শেয়ার করব। শুধু আপনারা এই ছোট্ট দোয়াটিকে, এই ছোট্ট কোরআনের আয়াতটিকে পাঠ করবেন, আপনি যত বড়ই বিপদের সম্মুখীন হন না কেন, আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন, বিপদ আপনার থেকে দূরে চলে যাবে, আপনার সমস্যার সমাধান আমার রব বের করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করে আপনার সমস্যার সমাধান বের করে দেবে। আপনি যতই বড় থেকে বড় সমস্যার সম্মুখীন হন না কেন, যদি আপনি আমার রবের প্রতি, মহান আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নবীজির শেখানো এই আমলটি আপনি করেন, ইনশাআল্লাহ দ্রুত আপনি সাহায্য পাবেন, গায়েবী মাদাদ পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই আমাকে ফোন দিয়েছেন, দেশ ও প্রবাস থেকে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, টেলিগ্রামে মেসেজ করছেন, প্রায় ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, হুজুর আমি অনেক বড় বিপদের মধ্যে রয়েছি, অনেক বড় সমস্যার মধ্যে রয়েছি হুজুর, হুজুর আমি আত্মহত্যা ছাড়া আর কিছুই রাস্তা দেখতে পাই না। এরকম অবস্থায়, এরকম পরিস্থিতিতে শুধু আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যদি আপনি নবীজির শেখানো এই দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ সাথে সাথে আপনি গায়েবী মাদাদ পাবেন। মহান রব্বুল আলামিন সাথে সাথে আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দেবে, আপনার সমস্যার সমাধান বের করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন এই ভিডিওগুলি আপলোড করব, আপনার মোবাইলে একটি নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে আপনি নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, দয়ার নবীজি অনেক আমল আমাদেরকে শিখিয়েছে যে বিপদে পড়লে, সমস্যায় পড়লে কোন দোয়াটা পড়তে হবে, কোরআনের কোন কোন আয়াতগুলো আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। আর আপনারা জানেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, দোয়া একটা গুরুত্বপূর্ণ ইবাদত। দোয়া আপনার কিসমতকে পরিবর্তন করে দিতে পারে, দোয়া আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। দোয়া এমনই একটা পাওয়ারফুল ইবাদত। তার জন্য আমি আল্লাহ তাবারক তাআলার কাছে প্রার্থনা করি, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা যেন তার হাবিবের সাদকে আমাদের প্রত্যেককেই দোয়া করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। সম্মানিত শ্রোতাবিন্দু, অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। আমরা প্রত্যেকে বেশি বেশি করে দোয়া করতে পারবো। আল্লাহ আমাদের দোয়া করার জন্য তৌফিক দেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি হচ্ছে, দয়ার নবীজি শিখিয়েছে যে হো আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন কঠিন থেকে কঠিন, জটিল থেকে জটিল যখন বিপদের সম্মুখীন হবে, সমস্যার সম্মুখীন হবে, তোমাদের পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, কেউ হেল্প করার মতো থাকবে না, চারিদিক থেকেই যখন তুমি পারেশানির মধ্যে পড়ে যাবে, চারিদিক থেকে তুমি যখন সমস্যার সম্মুখীন হবে, তখন তুমি বেশি বেশি করে কোরআন পাকের এই আয়াতটাকে পড়তে শুরু করে দেবে। আমার রব, আমার আল্লাহ সমস্ত প্রকারের বিপদ আপদগুলোকে দূর করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেক তো আমার নবী বলেছেন, কিন্তু আমি আজকে একটা আপনাদেরকে শেয়ার করছি। সম্মানিত শ্রোতাবৃন্দ, যখনই আপনি বিপদের সম্মুখীন হবেন, সমস্যার সম্মুখীন হবেন, পাক পবিত্র অবস্থায়, পাক পবিত্র লেবাসে, যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জায়গাতেই থেকে আপনি হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল আপনারা পাঠ করবেন। কতবার পড়বেন সেটা আপনি জানেন, আপনার মোহাব্বত জানে কতবার পড়বেন। দিল থেকে পড়বেন, মন থেকে পড়বেন, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ভরসা, ইয়াকিন, বিশ্বাস রেখে পড়বেন। ইনশাআল্লাহ আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে, আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দেবে, আপনার বিপদগুলোকে আপনার থেকে দূরে সরিয়ে দেবে, আপনার সমস্যার সমাধান বের করে দেবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আমলটি করার জন্য আমি সবাইকে, সকলকে অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি। আপনারা আমার মতো গুনেগারের প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা এই আমলটি করবেন। নবীজির শেখানো এই আমলটি আপনারা করবেন। নবীর প্রতি মোহাব্বত, ভালোবাসা নিয়ে পড়বেন, আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা রেখে পড়বেন। ইনশাআল্লাহ আপনার দ্রুত থেকে দ্রুত মহান রব্বুল আলামিন আপনার বিপদগুলোর থেকে উদ্ধার করে দেবে, আপনার সমস্যার সমাধান বের করবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন। এবং যিনারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে, একটি নতুন আমলের সঙ্গে। আল্লাহ হাফিজ।